বাপুরাম সাপুড়ে লিখেছেন সুকুমার রায়। বাপুরাম সাপুড়ে, কোথায় যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জানতো গোটা দুই আনতো, তেরে মেরে ঠান্ডা করে দি ডান্ডা।